রিফিউজির বৃদ্ধাদের মুখে হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ উদ্যোগ প্রদীপ কুমার দের তথা জয় জগন্নাথ বাপির সঙ্গী বিশ্বরূপ দেও, সহযোগিতায় লেফটেন্যান্ট কর্নেল ডক্টর বিভা সমাদ্দার। চূড়ান্ত ব্যস্ততা থাকা সত্ত্বেও মানব সেবায় কোনো খামতি নেই সিএবির মেডিকেল কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার দের তথা জয় জগন্নাথ বাপির। কখনো পথ শিশু, আবার কখনো বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য তাকে দেখা যায় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। বছর শেষের প্রায় শেষ লগ্নে রিফিউজির বৃদ্ধাদের মুখে হাসি ফোটাতে বিশেষ উদ্যোগ নিতে দেখা গেল তাকে। রবিবার সকালে তিনি সোজা পৌঁছে যান শিয়ালদহের রিফিউজিতে। এদিন সেখানকার বৃদ্ধাশ্রমের বৃদ্ধাদের হাতে তিনি তুলে দেন শীত বস্ত্র, ফল, মিষ্টি। তার এই প্রয়াসে এদিন সামিল হতে দেখা গেল লেফটেন্যান্ট কর্নেল ডক্টর বিভা সমাদ্দার এবং তার এনসিসি ক্যাডেট বাহিনী। এদিন এই মানবিক প্রয়াসে সামিল হতে দেখা যায় রিফিউজির কর্ণধার তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ বিশ্বরূপ দেকেও। তিনি নিজেও অত্যন্ত আপ্লুত বাপিদের এহেন উদ্যোগে, সঙ্গে প্রশংসায় ভরিয়ে দেন ডাক্তার বিভা সমাদ্দারের এই সহযোগিতাকে।
প্রথমেই বলি, মার্জনা করবেন, কোনো ভালো কাজ করে প্রচারের মাধ্যমে আসতে চাই না, কিন্তু আমরা মানুষকে সচেতন করতে চাই। এরাও মানুষ, এরাও কোত্থেকেও এসেছে, এদের পরিবার, আমরাই ওদের পরিবার। আমরা যদি না দাঁড়াই সামনের লোকেরা এগিয়ে আসবে না। এই জন্যই এই আপনাদের মাধ্যমে সচেতন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এসেছি, কারণ এদের পরিবার আমরাই, এদের পাশে সময় নষ্ট করছে। বিভা ম্যাডাম আছেন, এই প্রোগ্রামের উদ্যোগ নিয়েছিলেন, আমি যেদিন বললেন, আমি ওনাদের পাশে আপনার যা দরকার আমি থাকবো। উনি তো সব বলেছেন। আর আমাদের যে কর্ণধার রিফিউজি, তিনি তো করেই যাচ্ছেন সারা বছর ধরে, তাই তো ওনার নাম বিশ্বরূপ। সব থেকে আগে বলি, এনাদের সময় কাটানোটাই বেশি দরকার। তাই এনাদের পাশে এসে আজকে একটু হাসি মুখে এদের সঙ্গে গল্প করলাম, ব্যস্ততার মধ্যে সময় কাটালাম, মনে করলাম যেন এটা আমার এবছরের চব্বিশ সালের এটাই পাওনা।
শ্রীমতী বিভা সমাদ্দার এবং এনসিসি ক্যাডাররা আজকে সকালটা এইসব অসহায় মহিলাদের সাথে কাটালেন, কেক কাটলেন, তাদের সাথে গল্প করলেন, তাদের সঙ্গে অনেকটা সময় কাটিয়ে গেলেন। এটাই সব থেকে বড় ব্যাপার। সবাই মিলে, বড় মন না থাকলে, বড় অন্তর না থাকলে এসব কথা ভাবাই যায় না, করা তো দূরের কথা। দেখুন, আমরা এখন বড্ড বেশি স্বার্থকেন্দ্রিক হয়ে পড়েছি, নিজের স্বার্থ, নিজের পরিবার, নিজের টুকু ছাড়া কিছু ভাবতে পারি না। তার বাইরে এরা যে অন্য পথে হাঁটছেন, বিভা ম্যাডাম এবং প্রদীপ স্যার, এর কোনো তুলনা হয় না। এবং সবাই মিলে আপনারা এসছেন, এই সমস্ত অসহায়, এদের তো সত্যিই কেউ নেই। এরা কেউ ফুটপাত থেকে এসছেন, কেউ স্টেশনের প্ল্যাটফর্ম থেকে এসছেন, এদের সমাজে কেউ নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এনারা যেটুকু করে গেলেন, এ আমি অভিভূত।
আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ব্ল্যাঙ্কেট ডোনেশন বা তাদের মিষ্টি দেওয়া সেটা নয়, এই কাজটা অনেকেই করে থাকে। আপনারা ওনাদের সাথে কথা বললে জানতে পারবেন যে ওনাদের ওনারা বলেন যে আমরা একটা পরিবার চাই, কারণ আমরা পরিবারের বাইরে আছি। তো এই যে বাচ্চারা, এই ছোট ছোট ছেলে মেয়েরা এসে যখন এদের সাথে কথা বলে, সময় বেতায়, সময় অতিবাহিত করে, তাহলে এরা কিন্তু অনেক খুশি হয়। এবং এখনো বলতে বলতে একজন কেঁদেই ফেললেন যে ওরা আমাদের গ্র্যান্ড ডটার্স গ্র্যান্ডসন্স এর মতো। তো নিজেদের নাতি নাতনির সাথে ওরা রিলেট করতে পারে এবং ওরা বলে আমাদের সময় চাই, আমাদের এমন মানুষ চাই যে এসে যাতে আমাদের সাথে সময় কাটায়। তো এটাতে এই যে যুবক সম্প্রদায়, এদেরকে এখানে আনার উদ্দেশ্য যে এদের মধ্যে ওই ওই ভ্যালুস গুলো জেনারেট হোক, যে যেই ভ্যালুস গুলো আমাদের এখন সব মানে এই যুগে সব থেকে বেশি দরকার। ইউথ পাওয়ার কিন্তু ডিফারেন্ট ওয়েতে চ্যানেলাইজ হয়ে যাচ্ছে, সেই ইউথ পাওয়ারকে কাজে লাগিয়ে আমরা যদি এই ভ্যালুস গুলোকে ইনকালকেট করতে পারি, ঠিক পথে চালাতে পারি, যে যে সূক্ষ্ম মানে মনুষ্য যে অনুভূতিগুলো, তো সেইগুলো দিয়ে আমার মনে হয় আমরা মানুষের পাশে আরো বেশি দাঁড়াতে পারবো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি সবাইকেই বলবো যে আসুন এদের সাথে সময় অতিবাহিত করুন, কারণ এরাও আমাদের নিজেদের ঠাম্মা ঠাম্মিদের মতোই। তো খুব ভালো হয় যদি আপনারা সবাই এখানে আসেন এবং এই যুবক সম্প্রদায়কে নিয়ে আমরা আগেও এরকম আরো ইনিশিয়েটিভ নিতে চাই।
এখানে যারা দিদারা, দাদুরা, ঠাকুমারা রয়েছে তাদের সাথে আমরা সময় কাটাতে চাই। আর আমার মনে হয় যেহেতু আমি নিজে সোশিয়োলজি স্টুডেন্ট, তো ওনাদের ওপরে আমি অনেক প্রজেক্ট করেছি, তো ওনারা খুব একা। তো আমরা যদি ইউথ থেকে কিছু মানে করতে পারি যে আমরা ওদের ওনাদের সাথে একটু টাইম স্পেন্ড করলাম, ওনাদের একটুখানি খুশির কারণ যদি হতে পারি, তাহলে আমাদের সত্যি খুব ভালো লাগবে।
Bureau report, channel ten.